আসসালামু আলাইকুম। খাসির মাংস রান্না হচ্ছে, ভুনা খিচুড়ি আর খাসির মাংস আজকের দুপুরের মেনু। আসসালামু আলাইকুম। দুপুরে রান্না হচ্ছে গরুর মাংস ভুনা খিচুড়ি। চাইছি লেটকা খিচুড়ি খামু, হয়ে গেছে ভুনা খিচুড়ি। কইছিলাম খামু লেটকা খিচুড়ি, হয়ে গেছে ভুনা খিচুড়ি। দেখেন বন্ধুরা। আসসালামু আলাইকুম। রান্না হচ্ছে দুপুরের করলা, মাছের মাথা শুকনো করে রানবে দুপুরের খাবারের জন্য। আর এমনিও ফ্রিজে খাবার আছে, রান্না করা মাংস আছে, তাই একটু হালকা পাতলা মাছের মাথা দিয়ে করলা, আর হচ্ছে আপনার চিংড়ি দিয়ে ধুন্দুল ঝোল করে, চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল দিয়ে ঝোল করে রান্না, মিষ্টি মিষ্টি ভাব। এই হচ্ছে রান্নার আপডেট। শুভ দুপুর। আসসালামু আলাইকুম। দুপুরের রান্না সাদা পোলাও, গরু গোস। আজকে মোটামুটি গরম, এমনি তরকারি আছে ফ্রিজে, যাই হোক একটু হালকা পাতলা খাওয়ার জন্য আল্লাহ কিসমতে যা রাখছে, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। শুক্রবার জুমার পরে খাওয়া দাওয়ার পরে মন চায় একটু বিশ্রাম নেই, বাসায় সময় কাটাই, কিন্তু পারি না। এই বন্ধু বান্ধবের ফোন টোন আসতেই থাকে একটা পর একটা, কি করব, বের হয়ে যেতেই হয়। আসসালামু আলাইকুম। চলে আসলাম ধানমন্ডিতে কিছু স্ট্রিট ফুডের খাবার ট্রাই করতে। আপনারাও মিস করবেন না, চলে আসবেন। দেখি এখন দুইটা শিক অর্ডার করলাম, একটা বিফ একটা চিকেন। দেখি ট্রাই করে কি অবস্থা, আপনারা।